আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইটা আমার ইউটিউবে first vlog video. I hope তোমরা সবাই এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। তো আজকে আমরা সবাই যাচ্ছি মাওয়া ফেরিঘাট ইলিশ মাছ খাইতে। তো তোমরা তো দেখতেই পারছো আমরা সবাই গাড়িতে উঠে গিয়েছি। তো আমরা ছোটরা একেবারে পিছনে বসেছিলাম আর বড়রা বসেছিল সামনে, আর আমি আর রাহাত একসাথে বসেছিলাম। আমাদের একসাথে বসার কারণ হচ্ছে রাহাত নাকি একটা ব্লগ ভিডিও মেক করবে, আর সে যেন ব্লগ ভিডিওটা মেক না করতে পারে তাই ডিস্টার্ব করার জন্য বসেছিলাম।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা আইসা পড়ছি গাড়ির ভিতরে।
মাওয়া। তো তোমরা তো দেখতেই পারছো ও আমার জেলায় আর ব্লগ ভিডিওটা মেক করতেই পারলো না। বাই the way, মাওয়ার রাস্তাগুলো ছিল অসাধারণ, আর রাস্তার ভিউ দেখতে দেখতে ফাইনালি চলে এসেছি mawa ghat. মাওয়া ঢুকতে কেমন জানি খুশি খুশি লাগছে। এর আগে শুধু ইউটিউব, ফেসবুক এগুলাতেই মাওয়ার ঘাটের ভিডিও দেখতাম, এ ফার্স্ট টাইম নিজেই চলে আসলাম। তো আসতে না আসতেই রাহাত মাছ দেখা শুরু করে দিল। এই নিয়ে রাহাত পনেরো বার মাওয়া ঘাটে এসেছে, ভাবা যায়? সে যেহেতু আমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি বার এসেছে তাই সেই মাছ দেখছে, তাই তার মাওয়া ঘাটের ইলিশের সম্পর্কে অভিজ্ঞতা আমাদের থেকে অনেক বেশি। তো আমরা যেখানে দেখেছিলাম ওইখানে ভালো মাছ ছিল না, যেহেতু সেটা রাহাতের ফ্যানের দোকান ছিল, তাই সে বাইরের থেকে ইলিশ মাছ কিনে আনার পরামর্শ দিল। তো এখন আমি র ভিডিও দিচ্ছি, আপনারা দেখেন রাহাত কিভাবে ইলিশ মাছ কিনে।
এইটা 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 এইটাই।
মাছ আছে কাকা, বড় সাইজ একটা, মাঝারি সাইজ একটা। মাঝারি যেটা ওইটা হচ্ছে ডিম,
ডিম হবে সবটাই,
সবটাতে এখন ডিম হবে।
কে এখন ডিম ছাড়া নাই?
গালিটা টাটকা লাগবো।
ডিম ছাড়া তেরো তারিখের পরে উঠবে,
তেরো তারিখের পর আসলে আবার পাবেন ডিম ছাড়া, এখনকার মাসে
আচ্ছা দেখি ডিম আনাটাই দেখি,
ওই পরে
ডিম হবে ভাইয়া।
আচ্ছা টাটকা মাছ যেটাতে কান ছাড়া লাল থাকবো, ঠিক আছে?
ওইটারটা দাও, ওইটারটা দেখাও। বড় সাইজে তুমি শোনো নাই।
কানসাটা লাগবে লাল।
ঠিক আছে,
কানসাটা লাগবে।
ঠিক আছে।
কাকা কান লাল দিকে তুলে তিনটা মাছ দাও
হ্যালো,
এই দুটো দে, দেখছি।
ঠিক আছে।
না এদি আর মানে এইগুলা এই মাঝখানেটা
ভাই। আমি আপনারে কি করতে চাইছিলাম জানেন?
ওইটা আর কি, এটা একটু ছোট সাইজটা, এটারই ছোট সাইজ, ওইটাও কেজির উপরে।
দেখি, এটাতে ডিম পুরো না?
এটা ছোট ডিম হবে, স্লাইস খাওয়ার মতো।
চলো দেখো, আমি তো তুমি দোকান থেকে নিতেছি না, তুমি তো চেনো।
আমি জানি মাছ
এটা
রূপালী ঋদ্ধিটা এটা পদ্মা।
আচ্ছা এইটা আর ওই যে ওইটা
দাঁড়ান দাঁড়ান,
মাছের কান লাল ভাই, মাছ এটা যেমন লাগবে আমি যেটা বাইরে গেছি মাছ।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
খারাপ
আরে আপনি মিলা ধরে বাজারে গিয়ে মিলা ধরে
না না এই এটি নেই, এটি এটি ভালো।
মাছ কটা নেবেন আপনারা?
এই পাশের একটা, এই
দুইটা নেই,
এই মাছটা দিয়ে আমার দিয়ে দিন।
ওইটা ঠিক আছে, ওইটা ওইটা ঠিক আছে, ওইটা।
এই দুটো মাছ কিনবো।
এটা কি কেজি না আপনি?
কেজি কেজি
কেজি।
কত করে কেজি?
নেবেন কোনটা, এই সাইজ না ওই সাইজ?
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন রাহাত কিভাবে মাছ কিনলো। তো আপনারা যারা যারা মাওয়া ঘাটে যাবেন অবশ্যই মাছ দেখে শুনে কেনার ট্রাই করবেন। বাই the way, আমরা দুটো মাছ নিয়েছিলাম যার দাম ছিল পঁয়ত্রিশশো টাকা। আর মাছ দুটো অনেক বড় ছিল আর ভিতরে অনেক বড় ডিম ছিল। মাছগুলো নিয়ে আসার সাথে সাথেই কাটা শুরু করে দিছে। তো মাছ কাটা শেষে রাহাত বেগুন বড়ার জন্য ভালো বেগুন দেখতেছিল। আর আপনারাও মাওয়া ঘাটে আসার পরে যদি বেগুন বড়া খান তাহলে বেগুনগুলো দেখে কিনা ট্রাই করবেন যেন বেগুনে পোকা না থাকে।
তো এভরিওয়ান, ফাইনালি হচ্ছে আমরা মাওয়া ঘাটে এসে ইলিশ মিলিশ কিনা এখন এই জায়গাতে রান্না করতে দিয়েছি। তো মিমে অনেক বেশি এক্সাইটেড, ফার্স্ট টাইম আসছে মাওয়া। কেমন লাগতেছে তোমার?
আমার
প্রথম একটু খারাপ লেগেছে তোমাকে ছাড়া হচ্ছে আমরা মাছটা কিনা ফেলাইছি। আমি বুঝতে পারছি আজকে আমার বাসায় যে আমার অবস্থা খারাপ হবে। তো যাই হোক, কেমন লাগতেছে আফটার অল সবাইকে একসাথে দেখা?
মাছের গ্রানে পর্যন্ত পাওয়া যেতেছে না।
তাই হ্যাঁ। তো এই যে আমাদের মাছের জায়গায় ভাজি হচ্ছে, এই জায়গায় সিদ্দিক ভাই সাবন আছে, ওই যে ওই জায়গায় আম্মু এরা। আরিয়ান কিসতে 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 কিসতে।
তো মাছ ভাজি করতে করতে কড়াইতে আগুন লাগিয়ে দিয়েছিল, যেটা দেখতে ছিল অসাধারণ। তো ফাইনালি আমাদের খাবার রেডি হয়ে গিয়েছে আর সেটা টেবিলে পরিবেশন করা হয়ে গিয়েছে। আর রাহাত আমাদের সবাইকে খাবার সার্ভ করতেছিল। আর এই খাবারগুলোর স্মেল এত বেশি সুন্দর ছিল যে আমার মনে হচ্ছিল সব খাবার আমি একাই খেয়ে নিই। কিন্তু পরে আমি ভাবলাম আমি যদি সব খাবার একাই খেয়ে নিই তাহলে বাকি সবাই কি খাবে। সরি গাইস, একটু মজা করলাম। আচ্ছা যাই হোক, কিন্তু খাবারগুলো ছিল অনেক বেশি মজা। আর আমরা খেয়েছিলাম বন্ধুমহল মায়ের দোয়া হোটেলে। চাইলে তোমরাও মাওয়া এসে এই হোটেলে খেতে পারো। আর আমাদের নাম বললে পাবে বিশেষ ছাড়। তো thank you everyone আমাদের ফুল ভিডিও দেখার জন্য।